হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি P35X নিয়ে এসেছি। আপনারা জানেন যে এটি লং রেঞ্জের জন্য আপডেট একটি এয়ারগান সোনোপ্যাকের P35। এটা হচ্ছে 1050 থেকে 1250 FPS দিবে। আর এটা হচ্ছে একদম নতুন, কোনো প্লেট বা ব্যবহার করা হয় নাই। আমরা হচ্ছে দুই পিস এনেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আমরা ঢাকা থেকে এটা ডেলিভারি করতে পারবো। এবং এর বাইরেও আমাদের কাছে প্রায় তুর্কি 4-5টি মডেল রয়েছে, যেগুলো এই ভিডিওর শেষে ছবি দিয়ে দেবো। ওগুলো 4 লাখ, 3 লাখ অথবা 2 লাখ 30-এর ভিতরে। এটার সাথে হচ্ছে ম্যাগাজিন পাবেন দুটো, তারপর যা যা আছে নজেল, ওয়াশার সবগুলো পাবেন। আর কিন্তু বক্স নেই। আপনাদের যদি কারো এটা প্রয়োজন হয় আমাদের দেয়া ডিসক্রিপশনে দেয়া নাম্বারে আমার Imo WhatsApp এ শুধু SMS দিবেন। আর হচ্ছে এর বাইরেও কিছু মডেলের তুর্কি গান রয়েছে যেগুলো দামিও খুব, ওগুলোর ভিডিও দেওয়া আছে। তারপর দেখতে চাইলে Imo WhatsApp SMS দিলে সকল মডেলের দাম সহ ছবি দেওয়া যাবে। তো যাই হোক, PX P35 P35X যদি আপনাদের প্রয়োজন হয়, এটা হচ্ছে 22 ক্যালিবার, তাহলে নিতে পারেন, ঢাকা থেকে দেওয়া যাবে। অথবা এর বাইরেও অন্য কোনো মডেল প্রয়োজন হলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম ফ্রেশ ইনটেক, কোনো কিছু ব্যবহার করা হয়নি। এবং তুর্কি কিছু মডেল রয়েছে, সেগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। একটু লোড করে যদি দেখায়, এটা স্মুথ এবং 22 ক্যালিবার লং শুটের জন্য পারফেক্ট একটি মডেল P35X। আপনাদের যদি প্রয়োজন হয়, অনেকে আমার কাছে চেয়েছিলেন, তো যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।